নদী কিন্তু বন্ধুরা উড়া দোরা ভাঙছে এখন, দেখতেই পাচ্ছেন কি খাড়া, একবারে ভেঙে সব নিয়ে যাচ্ছে। সামনেই খেয়াঘাট, খেয়াঘাট দিয়ে ইনশাল্লাহ আমি ওপার চলে যাব। ওপারে হচ্ছে আমার বাড়ি বন্ধুরা। জমিগুলা বন্ধুরা খাস খাস জমি, যে যেভাবে পারছে দখল করে নিয়েছে, বিঘার পর বিঘা জায়গা দখল করছে। এগুলো সরকারি জমি সব, এলাকার নেতা খেতাকে ধইরা কিছু টাকা হয়তো দিছে, এরা দিয়ে দিছে, এই জায়গা তোমার, তুমি নিয়ে চাষাবাদ করো। এই পুরা এলাকাটাই খাস। বাড়িঘরগুলো দেখছেন বন্ধুরা, এগুলাও কিন্তু খাস জমি। খাস জমি হলেও মানে তারা কিন্তু অনেকদিন যাবৎ বসবাস করছে এখানে। এক মুরব্বী বলল পঁচিশ তিরিশ বছর যাবৎ বসবাস করছে এখানে খাস জমিতেই। চরের বাড়িঘর তো আসলে এখানে দেখুন কি একটা অবস্থা। নদী, এটা কিন্তু একটা রাস্তা বন্ধুরা, রাস্তাটা আসলে ভেঙে গেছে। এই যে এক সময় এটা অনেক বড় একটা রাস্তা ছিল, এই রাস্তাটাই নদীতে নিয়ে গেছে ভেঙে। এই দেখেন বাড়িঘরের অবস্থা, বাড়িঘরগুলো কিন্তু সুন্দর ছিল, এখন অথচ ভাঙার কারণে খোলা বাড়িঘর ভেঙে নিয়ে গেছে।
এখানে কিন্তু বন্ধুরা গরু ছাগল লালন পালন করার জন্য খুবই একটা পারফেক্ট জায়গা। আমার সামনেই দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ছাগল ভেড়া, সরি ভেড়ার অভাব নাই, ভেড়া ছাগল ঘাসের অভাব নাই এখানে। এই কারণে গরু ছাগল লালন পালন করা খুবই সহজ। খবর কি, ভালো আছো? মায়ের সাথে ঘাস খাও। বন্ধুরা গরমে কিন্তু তাদের গলা মলা শুকিয়ে গেছে, দেখেন কিভাবে হাসাচ্ছে। পানি খেয়ে আসো গা, যাও, পাশেই নদী, একটু পানি খেয়ে আসো কষ্ট করে। এই তোমার বাচ্চাকে পানি খাও, যাও। বন্ধুরা যে সামনে দেখতে পাচ্ছেন ভেড়ার পাল, এই যে অতিরিক্ত গরম বন্ধুরা, তার কারণে ভেড়াগুলা শ্বাসাচ্ছিল। আমার অবস্থায় ভেড়ার মতোই প্রায়। এখানে পানি নাই, নদীর পানি ছাড়া আর কোনো পানি নাই আশেপাশে। আর আমি কারো বাসায় যাচ্ছিও না, কারণ অপরিচিত লোক গেলে আবার কি বলে না বলে সেই ভয়ে যাচ্ছি না। বাড়িঘরগুলা কিন্তু বন্ধুরা চমৎকার, একবার অনেক সুন্দর। বাড়ির উঠানের সামনেই নদী, বিষয়টা কিন্তু অনেক মজার। ভেড়া কাগো তোমাগো?
হ্যাঁ,
কটা ভেড়া?
দুইটা।
দুইটা। তোমার কটা?
আমার আমাকে ছাগল আছে,
ছাগি মানে ছাগল।
ছাগল।
হ্যাঁ, ভেড়ার পানি খাওয়া, ওই যে শ্বাস আইতাছে, তো পানি খাওয়া কষ্ট করে। হ্যাঁ, পানি খাওয়াইলে দেখো ওই যে কেমনে করতেছে। সবগুলা ভেড়ার পানি খাওয়াবে। হ্যাঁ, গরমে। তোমার নাম কি জানো?
হযরত বিল্লাল।
হজরত বেল্লাল। তোমার নাম?
আমার নাম বাইজি।
বাইজিদ, সুন্দর নাম। ছাগলগুলার পানি খাওয়া। হ্যাঁ, এখানে কিন্তু বন্ধুরা দুইজনে মারামারি শুরু করে দিয়েছে, যে শাবক আছে কিছু, এই দুইটা গরমের ঠেলায় গোসল করে আসছে। খেয়াঘাট কোন জায়গায় ছোট ভাই? খেয়াঘাট কোন জায়গায়? খেয়াঘাট, হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এখানে কিন্তু অনেক গরম, এটা হচ্ছে আলোকদিয়ার চর। তো গরমের মধ্যে একটু শান্তির, একটু ঠান্ডার আশায় গরুগুলো এখানে শুয়ে আছে। ভয়ঙ্কর গরম, সরি।
তাহলে কি ফেসবুকে হ্যাঁ ফেসবুকে মিটিং মান বর্তমানে তিন মাসের জন্য কমেন্ট গেছে।
মাছ ওঠে না?
আপনি এক কাজ করেন।
কি এটা বলে? ছিঁড়ে যায়।